So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এখনকার সময়ে আমাদের কিন্তু সব সময় পাসপোর্ট ছবি কিন্তু দরকার পড়ে, আর সেজন্য আমরা কি করি না, পাশে কোনো সাইবার ক্যাফে দোকানে বা কোনো স্টুডিওতে গিয়ে লাইন দিয়ে ছবি তুলে নিয়ে আসি। তো এমনটা যদি হতো, আমাদের হাতে যে মোবাইলটা রয়েছে সেই মোবাইল দিয়ে আমরা আমাদের নিজেদের মাত্র 1 মিনিটে অনলাইন থেকে পাসপোর্ট ছবি বানিয়ে নিতে পারি, তাহলে সেটা কেমন হয়? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের হাতে যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলটা দিয়ে আপনারা মাত্র 1 মিনিটে দুটো তিনটে ক্লিক করেই আপনাদের যে কোনো ছবিকে passport ছবিতে কনভার্ট করে সেটাকে প্রিন্ট করে আপনারা যে কোনো জায়গায় দিতে পারবেন এবং সেটা হবে পুরো HD কোয়ালিটিতে। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল গুরুপদ ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই এবং আমরা এটা কিভাবে করব, আমাদের মোবাইল দিয়ে কিভাবে পাসপোর্ট ছবি বানাবো সেটা দেখে নিই।
তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমেই আমাদেরকে আমাদের মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। ওপেন করার পর আমাদের যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারে ক্লিক করে সার্চ করে নিতে হবে cutout pro /passport-photo-maker। তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি মেন পেজে কিন্তু চলে আসতে পারবেন। তো দেখুন, আমি এখানে কিন্তু সার্চ করে দিয়েছি। সার্চ করে দেওয়ার পরে একটু আমি ওয়েট করে নেব। সার্চ করে নেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা এসেছে সেই লিঙ্কের ওপর ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমেই দেখুন, এখানে আপলোড ইমেজ যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের যে গ্যালারিটা রয়েছে সেই গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা সেই ছবিটা সিলেক্ট করে নেবেন যে ছবিটা আপনারা পাসপোর্ট ছবি বানাইতে চান। ছবিটা সিলেক্ট করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনাদের মোবাইলে নেটের স্পিড যত বেশি থাকবে তত প্রপারলিভাবে কিন্তু আপনাদের পাসপোর্ট ছবিটা তৈরি হয়ে যাবে। তো ছবিটা যখন সাকসেসফুলভাবে আপলোড হয়ে যাবে তখন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখুন কিছু অপশান রয়েছে। প্রথমেই রয়েছে কাস্টম সাইজ। তো কাস্টম সাইজে যে সাইজগুলো দেওয়া রয়েছে এখান থেকে আপনি কিন্তু যে কোনো সাইজের ছবিটাকে করতে পারবেন। তো সেই সাইজের মাপগুলো আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। সেকেন্ডে রয়েছে photo স্পেসিফিকেশান। তো এখানে ক্লিক করে এখানে সব দেশের পাসপোর্ট সাইজের মাপটা পেয়ে যাবেন। তো আমি হচ্ছি ইন্ডিয়ান, তো আমাদের ইন্ডিয়াতে যেটা বেশি চলে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। এবং এটা যদি শুধু আপনি একটা ছবি রাখতে চান, একটা পাতার মধ্যে একটা ছবি রাখতে চান, তাহলে এখানে পেপার সাইজে ক্লিক করার দরকার নেই।
আর যদি আপনি চান যে একটা পেপারের মধ্যে অনেক ছবি রাখবেন, তাহলে এখানে পেপার সাইজে ক্লিক করে আপনারা কিন্তু এখানে পেপার সাইজটা পেয়ে যাবেন। তো আমি সিম্পলি এখানে আপনাদেরকে A4 দিয়ে দেখাই। তো A4 যদি আমি দিই, তো দেখুন এখানে কিন্তু অনেক ছবি কিন্তু হয়ে গিয়েছে। তো সিম্পলি এখানে আমি ইন্ডিভিজুয়ালটাই রাখবো, মানে একটা ছবি কিন্তু আমি এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পর ব্যাকগ্রাউন্ডে যে কালারটা রয়েছে সেই কালারটা যদি আপনারা চেঞ্জ করতে চান, তো সেকেন্ডে দেখুন এখানে কালার অপশান রয়েছে, তো এই কালার অপশানে ক্লিক করবেন। কালার অপশানে ক্লিক করার পর আপনারা এখান থেকে কালারটাকে সিলেক্ট করে নিতে পারবেন যে কী কালারে আপনারা ব্যাকগ্রাউন্ড রাখতে চান। তো সিম্পলি এখানে আমি ব্লুটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে ড্রেস, আপনি যদি চান যে এই ড্রেসটা আপনি পাল্টাবেন, তাহলে এই ড্রেসের উপরে ক্লিক করবেন। তো এখানে দেখুন নানা রকম ড্রেস কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আপনাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন আপনাকে কিন্তু লগ ইন করতে বলছে। তো সিম্পলি আপনি আপনাদের যে ইমেল বা ফেসবুক আছে সেই ফেসবুক বা ইমেল দিয়ে এটাকে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা আবার একবার এখানে ক্লিক করে নেবেন যে ড্রেসটা আপনারা দিতে চান। তো সেই ড্রেসটা দেখবেন প্রপারলিভাবে আপনাদের ছবিটার উপরে সেট হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার ড্রেসটা সেট হয়ে গিয়েছে। তো আবার যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানে আবার অন্য ড্রেসের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার প্রপারলিভাবে নিখুঁতভাবে আমার ড্রেসটা ছবির ওপরে লেগে গেছে এবং পুরো পাসপোর্ট ছবিটা রেডি হয়ে গিয়েছে। তো এবার আমরা ডান অপশানে ক্লিক করব। ডান অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা ছবিটাকে ডাউনলোড করব। তো এখানে দেখুন ডাউনলোড HD যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর জেপিজি যেটা রয়েছে জেপিজিতে ক্লিক করে এখানে কোয়ালিটিটা আপনারা সিলেক্ট করে নেবেন 100% এবং ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে ওপর দিকে দেখুন ফাইল ডাউনলোড হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে ওপেনে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন এখানে কিন্তু পুরো HD কোয়ালিটিতে আমার পাসপোর্ট ছবিটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এটা যদি জুম করি তবুও দেখুন আমার ছবিটা কিন্তু কোনো রকমভাবে ফাটছে না। তো এটা কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো এবার আপনি এই ছবিটা যে কোনো জায়গায় দিতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দেবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।